হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে মিশো থেকে আমার একটা প্যাকেট এসেছে। তো এটার মধ্যে কী আছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি চলো। আসলে আমরা যতই বলি বর ভালোবাসে না, বর ভালোবাসে না, বর কিন্তু দিনের শেষে ঠিকই ভালোবাসে। আসলে কাজের মধ্যে পড়ে সবাই সময়ের সঙ্গে কিছু কিছু দূরত্ব হয়েই যায়, সেটা যেহেতু মানে নিয়ম অনুযায়ী কী বলবো আর, কাজ সকলেরই আছে, সেই রকম অনুযায়ী আমরা ভাবি কি যে আমার কদর করছে না, আমাকে ভালোবাসছে না, আমাকে অবহেলা করছে, এরকম ভাবি। কিন্তু কথাটা তো সেটা নয়, সবাই সবাইকে ভালোবাসে, বিশেষ করে বর বউয়ের মধ্যে ভালোবাসা একটা অন্যরকম জিনিস। তো কে কীভাবে নেবে আমি জানি না। তো দেখো তোমাদের দাদাভাই এটা অনলাইন থেকে অর্ডার করেছিল মিশো থেকে, তো আমার জন্য এসেছে। বিবাহবার্ষিকীতে অন্য কিছু গিফট দেওয়ার কথা ছিল, বিশেষ করে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল। তো আমরা তো সেরকম কিছু অনুষ্ঠান করিনি, তো যেহেতু করিনি তাই আমাদের ঘুরতে যাওয়ার কথা, কিন্তু সেটা এখনও ঠিক হয়নি, যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছুটি হচ্ছে না, তাই জন্য অফিস থেকে ছুটি পাচ্ছে না। তো সেটা যখন হবে তখন হবে। কিন্তু তোমাদের দাদাভাই তার মাঝখানে কী করেছে, আমার জন্য এই শাড়িটা বুক করেছে। তো চলো, আমি এটা কেটেছিলাম কারণ ওপেনিং ছিল, তো কেটে দেখা হয়ে গেছে। তো এখন হচ্ছে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। একটা তাঁতের শাড়ি, ঢাকাই তাঁত বলছে, নয়নতারা ঢাকাই, জানি না। তো দেখো কেমন লাগছে শাড়িটা, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও কেমন হয়েছে। আমার বর পছন্দ করেছে, তো অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বরের ভালোবাসা এক এক স্ত্রীর কাছে অমূল্য সম্পদ, ঠিক আছে? তো তোমরা কে কে এইভাবে গিফট পাও বরের কাছ থেকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।